আজকে গাঁটার নাম হচ্ছে বারোপাড়িয়া, ব্লকটা হচ্ছে গোপীবল্লভপুর 2 নম্বর। গোপীবল্লভপুর তো আমরা ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুরের অর্থাৎ 2 নম্বর ব্লকের বারোপাড়িয়া গ্রামে আদিবাসী কুড়মি সমাজের সভা, কুড়মালিতে বলে জুড়ুয়াহি। আর এইখানে মিটিংয়ের উদ্দেশ্য হচ্ছে হুলহুলি চালা, তার মানে হুলহুলিতে চলুন। কবে? 8, 9, 10। 8, 9 হচ্ছে ইনডোর, হামদের ভাষায় হচ্ছে ঘারুয়া, আর 10 তারিখ হচ্ছে ওপেন সদরিয়া। ও, ব্লকটার নাম হচ্ছে বেলেবেড়া। গোপীবল্লভপুর 2 তো বললি তো? ঠিক, গোপীবল্লভপুর 2 বলেছি। তো আমাদের 8, 9 ঘারুয়া, মানে ঘরে যেটা হয় সেইটা ইনডোর মিটিং, আর প্রকাশ্যে মানে সদরিয়া, সদরিয়া যেটা বলে, তো সদরিয়া হচ্ছে 10 তারিখে। এতে আমন্ত্রণ করা হয়েছে সারা চারটা যে আমাদের স্টেটে কুড়মি আছে, আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড আর বেঙ্গল। বাংলাদেশের কুড়মিরা ওখান থেকে এক ডাক্তারবাবু, ওরা চারজন আমাদের কাছে আসবে। ওরা বলেছে, "দাদা, আমরা প্রতিনিধি থাকব।" ওরাও আসছে। আমরা ঠিক করেছি, আমরা যে এতদিন ডহর ছেঁকা, রেল টেকা, জিগিড় জিকা, মাহুর ডোঁড়ে দিল্লি আর অসটা হরপন্থী হান্তা কলকাতায় নবান্ন ঘেরাও, এতগুলা মিটিং করার পর লাস্টে যখন আমাদের রেল টেকা হইল, সরকার কিন্তু আমাদের বিরোধ হইল। 5 দিনের রেল টেকায় সারা বিশ্ব দেখিল যে আমাদের সঙ্গে মিটিং করল BCW principal secretary Sanjay Bansal. ওরা বলল, "28 তারিখে আসুন।" আমরা গেলি, কথা দিল, 1.5 মাসের মধ্যে করে দেব। সরকার মিছা কথা বলে, এটা আমার জীবনে জানা ছিল না। এইরকম লোকে দিব বলে নাই দিই। এ খুড়া, কিছু টাকা বাবা ধার দিবে, একটা জমি কিনছি, হ্যাঁ দিব, দিবার দিন নাই দিব, এমন লোকে বলে। সরকার বলে এটা জানা ছিল না। আগে কি ব্রিটিশরাও এরকম করেছিল? ব্রিটিশরাও করেছিল। তো আমরা এই সরকারও দেখলি, করব বলে, দিব বলে, আর গভর্নমেন্ট জাস্টিফিকেশন পাঠাবো বলে নাই পাঠাবো।
আমাদের দেখুন, 2017 সালে, কবে বললি? 2017 সালে এই গভর্নমেন্ট মমতা ব্যানার্জি ক্যাবিনেটে রেজুলেশন করল। ক্যাবিনেট হচ্ছে সরকারের সবচেয়ে বড় সংস্থা। ক্যাবিনেটে রেজুলেশন করল মানে মন্ত্রীরা, আর তার সঙ্গে সিআরআই একটা দপ্তর আছে, যে সিআরআই সব জাতির তাদের কালচার কি, তাদের ভাষা কি, তাদের সংস্কৃতি কি, তাদের ধর্ম কি, ওইটা ওরা ছিনগাইকে পাঠায়, ওটাও সঙ্গেই পাঠাচ্ছে আর রেজুলেশনটাও পাঠায়। 2017 সালে 18/5/2017 কাকে পাঠালো? ট্রাইবেল অ্যাফেয়ার্স, মানে সেন্ট্রাল এবং কেন্দ্রীয় সরকার যেখানে ট্রাইবেল বানায় ওই ডিপার্টমেন্টে পাঠায়। ওখান থেকে 29শে সেপ্টেম্বর উত্তর আইল। এইটা এই ছেলেরা চুপ, এই 29শে সেপ্টেম্বর ওর উত্তরটা ঘুরাইলো কেন্দ্রীয় সরকার। বলছে, আপনাদের যে কুড়মি জাতকে এসটি করার প্রস্তাব পাঠাইছেন, এটা আমরা সমর্থন করছি না। কে বলল এটা? কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার বলল, এই পশ্চিমবঙ্গ সরকারের যে কুড়মি জাতকে এসটি করতে হবে, এই প্রস্তাব মানছি না। তবে আপনাদের further comment, justification যদি থাকে পাঠান। ওরা কেনে সমর্থন করলো নাই, তার কারণ লিখে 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 লাস্টে বলল সমর্থন করছি নাই, তবে যদি আপনাদের further comment justification থাকে পাঠান। এটা কবে হয়েছে? 29শে সেপ্টেম্বর 2017। তারপরে দেখুন, কাঁসায় কত বান আইলো, কত জল বহে গেল। দামোদরে জল বহে গেল, সুবর্ণরেখায় জল বহে গেল, কুমারী ছোট বড় নদী কত জল বহে গেল, করোনা পাইয়া গেল, দিব বলে পাঠালো, করব বলে পাঠালো। আমাদের কিন্তু আন্দোলন চলছে, ডহর চেকা, রেল টেকা তখন চলছে। আমাদের দিল্লি গেছি, তার মাঝে আমরা কিন্তু জানি না সরকারের এই চিঠি লেনদেন হয়েছে। এখন যখন জানলি, 2021-এ পুরুলিয়ায় মিটিং হয়, পুলিশ লাইনে আমার সঙ্গে 10 মিনিটের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক হয়। উনি বলে দিলেন, পাঠান দিলে হবে তো? বলছে, একদম পাঠান। পাঠাইল, 20 তারিখে পাঠাইল জানুয়ারি, আর ওই দিনে গল্প করলো, ওই দিনে তখন তাকে এসকে থারু তাকে প্রিন্সিপাল সেক্রেটারি, সেটা হচ্ছে বিসিডব্লিউ পাঠালো। আর তার 15 দিনের মধ্যে আর একটা চিঠি পাঠিয়ে দিল। ওই চিঠিটাই বলল, আমাদের চিঠি যদি বিশ্বাস না করছেন, আপনি Anthropological Survey of India আইনে আপনি করিয়ে নিন। তার মানে ওই আগের চিঠিটাকে দিল, এটাই মারি হইল না। রেল টেকা হইল, একবার 5 দিনের রেল টেকা, আর ঘুরে 5 দিনের, আর তারপরে করিব বললি সেইটাকে পুলিশে মারে, পিটিয়ে, ধমকায়, অত্যাচার, জেল দিয়ে বন্ধ করল। এখন কথা হচ্ছে, সবাই কান আছে আমার দিকে। বিজেপিরা বলছে, অজিত মাহাতো কি বলছে, ঝাড়গ্রামের অমুক জায়গা গেছে। টিএমসিরাও কান খুলে রাখেছে, অজিত মাহাতোর বক্তব্য কি রাখছে। আর বামফ্রন্টকে এখন লোক তো গুনে না, আর অন্য পার্টিকেও গুনে না। তার জন্য আমি একটা কথা বলছি, মনে রাখবেন, আজকে এখানে টিএমসির পক্ষ থেকে যারা শুনতে এসেছেন বা দূরে যারা আমার বক্তব্য শুনবেন, বিজেপি যারা বক্তব্য শুনছেন বা শুনবেন, তাদের কাছে আমার অনুরোধ, প্রথম যখন এখানে গত লোকসভায় ভোটটা হইল, মনে আছে আপনাদের? লোকসভার ভোটে আমরা বলেছিলি, রবীন্দ্র টুডুর বউ দাঁড়াইছিল বীরবাহা সরেন টুডু, উহাকে আমরা ভোট দিব না। কেনে? আদিবাসী একতা মঞ্চের নামে বলেছিল কুর্মীকে এসটি করতে দেয়া হবে না। যেমন উহার ঘরের লোক বটে, উহার কলম ছাড়া হবে না, ওইটা বলেছিল। আমরাও বললি যে উহার বহুকে কুর্মীরা ভোট দিবে না, বলেছিলি, মনে আছে না? পরে ওইটা টাসিলে কিন্তু জিতে গেল কুনার হেমব্রম। আমাদের পুরুলিয়াতেও হারিয়ে গেল মৃগাঙ্ক মাহাতো, জিতলো জ্যোতির্ময় সিং মাহাতো, এথা জিতলো কুনার হেমব্রম। কুনার হেমব্রম দিল্লি যাওয়ার পর জানি নাই দিল্লির লাড়ুই ন দিল্লির মিষ্টিয়ে একদিন একটা কথা কুর্মীর জন্য বলল না। ও একটা হ্যান্ডবিল বাইর করেছিল, মনে আছে? যখন ভোটের সময় কারো কাছে হ্যান্ডবিল যদি আছে, ওই হ্যান্ডবিলটায় লেখা ছিল, কুর্মীর দাবিকে আমি সমর্থন করি। কোনো করল না।
এখন লোকে প্রশ্ন করবে কি? ওর প্রশ্নটা অজিত মাহাতোর দরকার নাই, লোকে তো প্রশ্ন করবে কি, একাই তো অজিত মাহাতোই এই কুড়মির মধ্যে লহে। এবার টিএমসি কিছুদিন আগেটাই নবান্ন মমতা ব্যানার্জি ডাকে পাঠালো কুড়মিরা, বিভিন্ন সংগঠনকে ডাকলো, আমাদের রাজেশ ভাইরাও গেল, আমাদের নেগাচারী অনুপ ভাইও গেল, আর আমাদের তরফ থেকে পুরুলিয়া দু তিনজন গেল। আমি নাই যাই, বলি যাব নাই, কোনো হবে নাই তো যাই কি লাভ? আমি কি করে জানলি? আমি বলি, রে বোকা, সবাই বাচ্চা ছেলেও জানে ভোট আসছে, তো ভোটের সময়টুকু নাই বলবে? বলবে না বলুন? বলবে না? হ্যাঁ বলুন। তো ভোটের সময় সবাই বলে দিছি দিব, এটা দিছি, ওটা দিছি, এটা বলবে কি? এই, কি করে আওয়াজ করছে বল? তো আমি বলছি নাই যাব, তোরা যাও শুনে আস। বলছে আপনাদের জন্যে সার্ভে টিম করে পাঠাই দিছি সব। এই কথাটা যদি রেল টেকার পরে আমরা 20 সেপ্টেম্বর যখন ডাক দিলি, তো তখন বললে নাই হতো? তাহলে মারপিটটা, গ্রেপ্তারি, অ্যারেস্ট করা কিসের দরকার ছিল? তখন বললে হতো না, বলুন আপনারা। তাহলে পরে কেনে ভাই? আর পুরুলিয়ার মিটিংও বলি, আমি বলি যে পুরুলিয়ার মিটিংয়ে যে ভাষণটা দিল, বাঁকুড়ায় কিন্তু বলল না। আর বাঁকুড়ায় যেটা বললো সেটা আবার ঝাড়গ্রামেও বলল না। তার মানে ওরে বাবা, জায়গা দেখে আর মানুষ চিনে চিনে ভাষণ হচ্ছে, হচ্ছে না না? তাহলে উঠিন কোন, তাহলে চালাকি, তাহলে চালাকি দ্বারা মহৎ কাজ হয়? একটা সরকার দেশ চালায়, সরকার দেশ চালাবে, আর সরকারের মুখ্যমন্ত্রী কথা বলবে, সেটা তো গুরুত্ব দিয়ে হবে। তা আমি বলি মাননীয় মুখ্যমন্ত্রীকে, দয়া করে কুড়মিদের কাছে কোনো চালাকি করবেন না। আমরা আদিবাসী মানুষ, আমরা ভুঁইফোড় মানুষ। কুড়মিরা বেইমানি করতে শিখে নাই। আপনি করে দেন, আপনি করে দেন, তারপরে দেখবে কুড়মিদের কত দম আছে। আপনি করুন, কুড়মিরা বেইমানি করতে জানে না।
ও, আপনারা বলবেন, ভোটটা দাও, করিয়ে দিব। সবাই বলবে রে বাছারা, কে নাই বলে? উনি বলবে কে ভোট আসছে তো? তা আমার কথা একটা, যে আমরা কোনো লাভ লালসায় যাই নাই। আর একটা কথা বলবো এখানে, যে আমরা কারো চামচাগিরি করি নাই, না টিএমসি, না বিজেপি, না কংগ্রেসের। আর অজিত মাহাতোর নেতৃত্বে বলি এইটাই, এরে বাছারা, 75 বছর হলো দেশ স্বাধীন হওয়া, আমরা বামফ্রন্টের 35 বছর ঝান্ডা বাহিছি, বাহিছি না বলুন? কাঁধ খিজাইছি, জিন্দাবাদ করেছি, তারপরে দিদির ঝান্ডা বইছি না নাই? বলুন, দিদির ঝান্ডা বইছি। আমার এক দাদারা হাল জুয়াইগুলা ঢুকা ছাড়বাইছে, বলছে, "ই ছাড়লে আমরা দিব।" বটে না নয়? তো দাদা অজিত মাহাতোকে বলে, কতদিন লোকের হাল বাহিবে, কতদিন লোকের মরগা তুমি চাষ করবে? আরে নিজের ক্ষেত, বোনা ক্ষেত, বুড়া ক্ষেত, ছোট ক্ষেত হলো হামার, হামার ক্ষেত বোনা বটে, হামার ক্ষেতটা চাষ করবে, বলবো না? আরে তোর কেন বলবো? আজ এই জঙ্গল মহলটাকে গোটাটাকে কি করেছে? উপনিবেশ। উপনিবেশ কাকে বলে? ব্রিটিশরা এসেছিল, ব্রিটিশ একটা ছোট্ট একটা দেশ সারা পৃথিবীটাকে শাসন করেছিল বুদ্ধির দ্বারা, সারা পৃথিবীকে। বলছে ওদের চাঁদ সূরজ ডুববে না ওদের রাজত্বে। আর সেই ব্রিটিশ চলে গেল, লোক মরল, শহীদ হইল, জাতি হইল। কিন্তু এরাও ভারতবর্ষের উচ্চবর্ণীয়রা কলকাতা, দিল্লি থেকে যারা সংখ্যায় মাত্র 15 ভাগ, তারাই চালাচ্ছে দেশ। আর আমরা তাদের পেছনে যাই। কলকাতায় মাইক মেশিন, আর মাইক বাঁধা খুঁটায় কি ব্যাপার না? এইরকম হচ্ছে কথা মেশিন আর এটা আছে মাইক। মাইকটাকে রাগের তাপে যদি ভেড়াই চেপো করে দিই, মেশিনটা না চেপো হলে মাইকটাই কিন্তু বলবে কি? বলবে কি না? তো দাদা, এতদিন করলি দিদি জিন্দাবাদ, কখনো দাদা জিন্দাবাদ, কখনো বুদ্ধদেব জিন্দাবাদ, কখনো জ্যোতিবাবু জিন্দাবাদ, আর কুর্মীরা গোটাই বাদ। এইটার জন্য লড়াই দরকার আছে। আমি বলেছি, অজিত মাহাতো থেকে মরে যাবে, কিন্তু কুর্মীদের ফিলোসফি দর্শনটা দিয়ে দিয়ে যাবে। এর বাছারা, 75 বছর তোরা হাল বাহিছিস লোকের, নিজের হালটা ধর।
কারো হাল বাইতে যাবে না, নিজের হালটা ধর, নিজের হালটা ধর। আর কতদিন তোরা এটা করবি? আর এর সঙ্গে সঙ্গে বলেছি, আমাদের সঙ্গে যারা আছে মূলবাসী, সাঁওতাল ভুল বুঝছে আজ আমরা, মুন্ডারা ভুল বুঝছে কিংবা ভুল বুঝানো হচ্ছে। এইখানে যারা মূলবাসী মানুষ, তারা বুঝতে জানে না। 1913 সালে 550 নম্বর নোটিফিকেশনে 13টা জাত ট্রাইব ছিল, কুড়মিরাও ছিল, সবগুলো ট্রাইব হয়ে গেল, বাদ পড়েছে একমাত্র কুড়মি। আমাদের যারা এতদিন নেতৃত্ব দিল, যারা ওদের সঙ্গে ঘুরল, যারা মন্ত্রী বললো, এমএলএ বললো, এমপি বললো, তারা কি চোখে দেখতে পাইস নাই, কানেও শুনতে পাইস নাই যে কুড়মিরা বাদ পড়ে গেল কেন? আজ তো কেউ বলে না, কেউ বলে না। আশা থাকে কি, আমি দিদির পাশে কিংবা দাদাদের পাশে ঘেঁষাই বসলে যদি টিকিটটা ঘুরে পাই। এই টিকিট পাওয়ার আশায় আজ কুড়মিকে ভুলে যাচ্ছিস, নিজের কুটুমকে ভুলে যাচ্ছিস, নিজের জ্ঞাতি বন্ধুকে ভুলে যাচ্ছিস, নিজের ঘাটকে ভুলে যাচ্ছিস। আর মনে রাখবে, এইটার জন্যই আমাদের আন্দোলনটা। আর আমি আপনাদেরকে প্রতিজ্ঞা করতে বলছি, না খায় থাকবো, ইজ্জত আর সম্মান সবার চেয়ে বড় জিনিস। খাওয়ার চেয়েও সম্মান বড় জিনিস। মনে রাখবেন, আজ আমার বক্তব্য সেইটাই, ব্যাংকের টাকা লুট হয়ে গেলে পাবেন ফেরত। কিসে কিসে লোকের টাকা চলে যাচ্ছে, যাচ্ছে না? কিছু লোকে যাচ্ছে না, টাকা কি কি করে? ওইটা যদি কেউ বললে, আমার অ্যাকাউন্ট নাম্বার অমুক বটি, আর তারপরে শুনতে পাবে টাকাটা চলে গেল। ব্যাংকের টাকা ফেরত পাবেন, জমি লুটাই গেলে ফেরত পাবেন, মগজ লুটাই গেলে ফেরত পাওয়া বড় জটিল। প্রায় 75 বছর হয়ে গেল, ওরা আমাদের মগজের চাষ করছে, মগজ অস্ত্র সবলে বড়। আর আমি সেইটাই ওই ওষুধটা দিতে এসেছি, মগজ অস্ত্রকে ঠিক করা। মনে রাখবেন, ইন্টেলিজেন্স যদি ঘাটতি হয়ে যায়, সব ঘাটতি মেকআপ করা যায়, বুদ্ধির ঘাটতি মেকআপ করা বড় জটিল আছে। আমার লোকেই তো অজিত মাহাতোর বিরুদ্ধে বলবে, আরে অজিত মাহাতো কি জানে, কি বলবো, কি জানে, কার কথা বলছে? দাদাদের ভরসায়, দিদির ভরসায় কিংবা কারো ভরসায়। এই জন্য বলছি, শিয়ার দিন রে, আর দিন দেনার দরকার নেই। তোরা বহুত দিন করলিস, তোরা এবার বস, বস একবার দেখি। আর আমি সেইটা চ্যালেঞ্জ করেছি, যত নেতাকে ডাকেছি, যারা বিজেপি করছে কুড়মি, যারা টিএমসি করছে কুড়মি, যত কংগ্রেস আছে কুড়মি, সবকে ডাকেছি, চলো যার যত মুরাদ আছে বলবে ওখানে, ঠিক না?
যার যা বলবার আছে তোরা বলো। অজিত মাহাতোকে দোষ দিবে না। আর আমাদের মাঝে যত গ্রুপ করেছে রে বাছারা, আমার সঙ্গে ছিল না সবাই? সবাই ছিল না? নিজেই মরদ হতে চাচ্ছে যে আমি এটা করবো, ওইটা করবো। আরে যত বেশি ভাগ হবে, এগুলো চাল বটে ওদের, চাল বটে না। কলকাতা গেছি, দিল্লি গেছি, সবাই গেছি, সেদিন আরো কলকাতা গেল। আরে অত সবাই যখন গেলি তখন কলকাতা ছিঁড়তে পারলিস না, একাই নিয়ে গেল, ছিঁড়বি কোনটা? আজকে মোটরসাইকেল, কালকে অমুক র‍্যালি, এগুলো নিজেকে দেখাই দেওয়া হচ্ছে যে আমিও করছি। আরে অজিত মাহাতোর বয়স হয়েছে, তোরাই তো নেতা ছিলিস আর তোরাই তো থাকবে। আমি তো তোদের বিরুদ্ধে কোনো বলেছি? লড়াই ছাড়া কিচ্ছু হবে না। অজিত মাহাতো কারো দালালি করে না। আর বলেছি, মনে রাখবে, রাজনীতি করুন, রাজনীতি করুন, কিন্তু কারো গোলামি করবেন নাই, কারো দাসত্ব করবেন নাই। দাসত্বের চেয়ে কোনো পাপ কিছু আর হয় না। তো বন্ধু, হুলহুলির দিন প্রত্যেক গাঁ থেকে আমি বলবো, তরুণ ভাই আছে এখানে, আমাদের তুহিন ভাই আছে, আর এই অঞ্চলের যে বক্তব্য কিনা সর্বজিৎ, প্রত্যেক গাঁ থেকে কমসে কম 8 জন 10 জন তৈরি করুন যারা ডেলিগেট হবে। ডেলিগেটের মোকাবিলা হবে, কি করতে হবে, কি করব, সবকিছু আলোচনা হবে। আর 10 তারিখে সেটা ওপেন মিটিংয়ে বলা হবে। ঠিক আছে না? ঠিক হবে না? এই চর্চার জন্য আপনাদেরকে বলছি, আর মা বহিনরাকে বলছি, আমি যখন আলি তখন বেড়ে মনটা ফুর্তি লাগে, ফুল ঝিটে ঝিটে আই। আর এখন আমি ভাষণটা যখন দিচ্ছি তখন মা বোনেরা চলে গেল। এত চাঁড়ে গেলে হবে তবে জানি, কারণ মেয়ে ছেলেরা ঘরের দায়িত্ব নেই, হাঁস মুরগি ছাগল ছেড়ি সবই আছে। বলে যাই বাবা, ওরা সবাই আছে ঘরে, তো আমরা যাই, চাঁড়ে চলে গেল। তো এখন কথা হচ্ছে, আপনারা কিন্তু একদিনের জন্য পরিশ্রম করবেন। গাড়ি প্রত্যেক গাঁয়ে হচ্ছে, প্রত্যেক গাঁয়ে করেছে না গাড়ি? একদম রেডি থাকুন, চলো হুলহুলির টাইম, আর দেখতে হবে এইবারে। আর যারা দগলামি করবে, যারা বিশ্বাসঘাতক বেইমান রাজনীতির নামে যারা ধনীবাজি করছে, তারাকে তৈরি করবে যে শিক্ষা দিবে ওরাকে যে আমরা কারো রাজনীতি করবো না, কারো দালালি করবো না। আমরা কিন্তু পরিষ্কার কথা, কুড়মি জাতির স্বাধীন সত্তাকে বাঁচাবার জন্য করব, কুড়মি জাতির স্বতন্ত্র জাতিসত্তাকে রক্ষা করার জন্য আমরা বলছি। আরে তোমরা বলছো আমরা ভালোবাসি, তোমরা বলছো কলকাতা আমরা ঠিক করে দিব। সবাই জানে, বাঘকে যদি বনে নিয়ে আসি ধরে, আর ওকে যদি পুরা হাত বুলাই দিই, আর খোল আর হাত চুহি খাতে দিই, মানে পুয়াল কেটে কেটে দিই, বাঘটা বাঁচবে? দুবেলা হাত বুলাবো, তাও না।
খোল খানি দিব, ভালো ভালো ইহা বসাই দিব। আর এই জাত যেটা বটে সেটা দিতে হবে। মাছ থাকে জলে, আর জলের মাছটাকে তুলে আনলে উপরে আর দমে হাতটা বলে বাঁচবে। তো আজকে আদিবাসী কুড়মি সমাজ নাই, যাদের যাদের স্বতন্ত্র জাতিসত্তা আছে, রক্ষা যদি না হয়, ওই জাতটা জেনোসাইড হবে। জেনোসাইড মানে পৃথিবী থেকে শেষ হয়ে যাবে ওই জাতটা। যার ভাষা, ধর্ম, সংস্কৃতি নাই, তার কোনো ইতিহাস থাকবে না। যার ইতিহাস নাই, তার কোনো দাম নেই। তো বলবেন না সেইটা যে অজিত মাহাতো লড়াই করছে স্বতন্ত্র জাতিসত্তা। এই জাতিসত্তা বাঁচলে সবাই বাঁচবে, নাই তো কেউ বাঁচবে না। তো আমরা আমাদের লড়াই স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়ছি। তো সবাইকে বলবেন, পৃথিবীতে কোন জাতিসত্তা বলছে জেনোসাইড হয়ে যাবে। জেনোসাইড বলছে, genocide not an event but it is a process. উচ্চ বর্ণদের কাছে প্রসেস, কি করে খতম করা যায়। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের লড়াই। তাই আগামী দিন জন্য আপনারা তৈরি থাকুন, আমরা হুলহুলি টানিয়ে যাব। আর এর সঙ্গে লড়াই হচ্ছে ব্রাহ্মণ্যবাদ। ব্রাহ্মণ্যবাদ মানে যারা আমরাকে স্বর্গ নরক যাগ যজ্ঞ পূজা পাশার নামে ঠকাচ্ছে, তার বিরুদ্ধে লড়াই। আর একটা লড়াই যে আজকে সামাজিক কুসংস্কার, কুপ্রথা, আজকে মদ গায়ে গায়ে পূজা চালু হয়ে গেছে, মদের বিরুদ্ধে লড়াই। আর একটা হচ্ছে পণ প্রথা, বিবাহ করতে গেলে পণ টাকা দরকার, এটা বন্ধ করতে হবে। ঠিক না? ঠিক না? হ্যাঁ গো, পণ প্রথার বিরুদ্ধে, মদের বিরুদ্ধে। আর বলে যাচ্ছি আপনাদেরকে, যারা মদ খাচ্ছেন, তারা হাততালি দেন বা না দেন, খারাপ লাগুক ভালো লাগুক, আগামী দিনে কিন্তু একটা লড়াই হবে, যার নাম হবে ভাটি তাড়া আর মাতাল মারা। ভাটি তাড়া মাতাল মারা। আরে যারা ভোটে দাঁড়ায়, মনে রাখবেন, ভোটে এমএলএ হয়, এমপি হয়, মন্ত্রী পর্যন্ত হয়, ভোটে সমাজ বদল হয় না। আর আদিবাসী কুড়মি সমাজ বলছে, আমরা ভোট সমাজ বদল করার জন্য এসেছি। ভোটের আগে দিনটা তোরা মদ নিয়ে ভোট লিস, কি বলিস? মরে যা, কিন্তু আমাকে ভোটটা দিতে হবে, তুই মদ খাই মরে যা। ও কোন এমন পার্টি আছে যে ভোটের আগে দিনটা মদ দেয়নি? সত্যি বলবেন? দেয় না? আর আমরা কি বলছি? এরে বাছা, মদটা ছাড়, যদি মানুষ বনিস। মানুষ যদি বনিস, মদটা ছাড়। আমরা মদ খাওয়া বারণ করছি না। যতই বড় ফিলোসফিক্যাল দর্শন হোক, ঘুণ ধরা কাঠ নিয়ে বিদেশের মিস্ত্রি দিয়ে ফার্নিচার টিকবে না।
পচা কাঠের চেয়ার টিকবে না, বিদেশের মিস্ত্রি হলো। আর আমাদের গাঁয়ের গহজু যদি বানাই দেয়, কাঠটা যদি সাশ্রয় টিকবে না। তো দাদা, অজিত মাহাতো মানুষ বানাতে এসেছে। আজকে মানুষ বললো কি করে, সেইটা কথা বলছি। আমরা এখানে অজিত মাহাতো ভোট নিতে আসে নাই, আর ভোটের কথা বলছি না। কিন্তু সমাজকে বদলাতে হবে। এই সমাজ বদলের কথা আমাদের হুলহুলি টাঁড়ে আগামী 8, 9, 10, 8, 9 হবে দুদিন ঘাড়ুয়া, আর 10 তারিখ ওপেন মিটিং। আপনারা সবাই যাবেন। তো স্লোগানটা একবার জুতাইকে দিবেন, আমি বক্তব্য শেষ করছি। প্রত্যেকটা এগো, কোনো লোকের কিন্তু হাত পেছনে দেবেন, একদম হাত তুলে সবাই। যে যেখানে আছে বাচ্চারা, ওইখানে দূরে গাড়ির পাশে যারা আছো বসে, আমি দেখতে পাচ্ছি তো সবাইকে, সবাই কিন্তু হাতগুলো উঠান, স্লোগানটা দিবেন। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসটি দাবির লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এসটি দাবির লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এসটি দাবির লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
কুড়মালি ভাষা দাবির লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
সারনা ধর্ম দাবির লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
ডায়মন্ড হারবারের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
মদ্যপানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
মদ্যপানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এগো, নিজের ছেলেগুলাকে একটু ভালো করে দেখবে গো। আমি জানি মা বাপের জুয়ান বিটি যদি একটু কোনো দিকে যায় আর যদি রাতে ঘুরতে দেরি হয় তো মা বাপের মনটা হটা হয়ে থাকে কখন ছেলেটি ঘুরবে। কিন্তু বেটাটাকে কি লাইসেন্স দিয়েছে 12টার সময় মদ খাই ঘুরবে? এই জন্য বলছি, আর নিজের লোকটাকে বলবে, অজিত বাবু বলেছে, এক বোতল হাফ কর, 7 দিনের মধ্যে, হাফের হাফ কর, 7 দিনের মধ্যে ছাড়তে হবে, ঠিক না? আর যদি না ছাড়বে, হুড়কা দিয়ে দিবে, ঘর থাকবে, রাতে গাল দিয়ে আসবে না, হুড়কা দিয়ে। আর সকাল যদি মারামারি করে, তখন সব বেটি ছেলে একসঙ্গে হবে, জিউতে হাড়ে হবে। তৈরি করতে পারি তাহলে হবে না। সমাজটাকে, সমাজ থাকলে আমরা বাঁচবো গো, সমাজটা না থাকলে কেউ বাঁচবে না, খতম হয়ে যাবে। তো এই জন্যে আগামী হুলহুলি টাঁড় যাবার জন্য সবাইকে আবেদন জানাই, নেহর জানাই, নেওতা দিয়ে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে
ধন্যবাদ। আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা মান্যবর অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে।
আমরা আজকের এই হুলহুলি চালার প্রস্তুতি সভা এখানে সমাপ্ত ঘোষণা করব। খাড়বাঁধি অঞ্চল এবং বারোপাড়িয়া গ্রামের আমার সমাজের মা কাকি, কাকা জেঠা, দাদা, তাদেরকে ঝাড়গ্রাম জেলা আদিবাসী কুড়মি সাথীর পক্ষ থেকে গোড় জোহার, নমস্কার এবং ছোটদের হিয়া খালাস আশিস জানাইকে আজকের সভা এখানেই শেষ করা হলো।